অ্যাবসলিউটলি এক লক্ষ ভাগ দায়িত্ব নিয়ে বলছি, ওই ঢাকা ইউনিভার্সিটির দশ মাইল মানে ব্যাসার্ধের মধ্যে মির্জা আব্বাসের কোনো অবস্থান ছিল না।
ধন্যবাদ জানাই, স্বাগত জানাচ্ছি আপনাকে। যেমনটি বলছিলাম, স্বাধীনতার চুয়ান্ন বছরে অষ্টমবারের মতো অনুষ্ঠিত হলো ডাকসু নির্বাচন এবং এই প্রথম দল নিরপেক্ষ সরকারের অধীনে ডাকসু নির্বাচন হলো। কিন্তু তারপর আমরা দেখছি অভিযোগ আর পাল্টা অভিযোগের ছড়াছড়ি। কেমন হলো এবারের নির্বাচন?
খুব স্পষ্ট হয়ে ওঠেনি। আমি একটু নির্বাচন মানে কিন্তু শুধু নির্বাচনের দিন না, মানে বলা হয় মানে আন্তর্জাতিক যে আমরা স্ট্যান্ডার্ড ধরি যে কোনো নির্বাচনে, নির্বাচনের একটা প্রি ইলেকশন ফেজ থাকে, তারপর ইলেকশন ডে থাকে এবং পোস্ট ইলেকশন। সো সব কিছু মিলে দেখবো। আমি একটু আগের আগের অংশটুকু একটু বলতে চাই। এবারকার নির্বাচনের ক্যাম্পেইনের যে স্টেজটা ছিল সেটা আমি বলবো বেশ ভালো ছিল। আমাদের অনেকগুলো প্যানেল ছিল, বিভিন্ন দল এখানে পার্টিসিপেট করছে, কিন্তু যখন ক্যাম্পেইন হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে খুব বেশি খারাপ কোনো আচরণ হয়নি, বা এই ধরনের নির্বাচনের আগে কিছু সংঘর্ষ, কিছু সহিংসতার প্রবণতা থাকে, সেটা হয়নি। বরং আমরা এমন দেখেছি প্রতিদ্বন্দ্বিতা যারা করছেন সেই ক্যান্ডিডেটরা পরস্পরের সাথে হঠাৎ দেখা হয়ে যাচ্ছে, তারা খুবই কর্ডিয়ালভাবে পরস্পরের সাথে কথা বলছেন, হাগ করছেন, সেগুলো নিয়ে আবার ভিডিও আমাদের সামনে আসছে এবং খুবই ক্রিয়েটিভ ওয়েতে অনেকজন নানান রকম ক্যাম্পেইন করেছেন। মানে আমাদের তরুণদের ক্রিয়েটিভিটি দেখলাম। আর যেটা জরুরি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে যতটা সম্ভব ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। বিভৎস একটা দুটো একটা দুটো ঘটনা বড় না, বিভৎস হয়েছে। একজন নারী ছাত্রী রিট করেছিলেন, তাকে গণধর্ষণের হুমকি দেওয়ার মতো একটা বিভৎস ঘটনা ঘটেছে। সো এটা যদি সরিয়ে রাখি, প্রি ইলেকশন ফেজটা ভালো ছিল। ইলেকশন ডেটারও আপনি যেটা বলছেন শুরুর দিকটা ভালো ছিল, কিন্তু আমি প্রাথমিকভাবে যেটা খুবই আশার জায়গা বলবো, আমি এখন পর্যন্ত যে তথ্য দেখলাম যে চল্লিশ হাজার উনচল্লিশ হাজার সামথিং যে ভোটারের মধ্যে সাড়ে একত্রিশ হাজারের মতো ভোট দিয়েছেন। সো এটা বেশ ভালো একটা রেট।
প্রায় আশি শতাংশের কাছাকাছি।
তো তার মানেটা হলো এই যে আমরা প্রায় বলতাম, মানে আমরা শেখ হাসিনাকে কেন পতন ঘটিয়েছি নানান রকম আলাপ টালাপ আছে, কিন্তু প্রধান কারণ আমি মনে করি যে এটা যা উনি আমাদেরকে ভোট দিতে দেন নাই, মানে যে আমাদের এক ধরনের এম্পাওয়ার্ড বোধ করার যে দিন, যে আমি ক্ষমতাবান, আমি চাইলে তোমাকে বাদ করে দিতে পারি, বা পাঁচ বছরে যখন কেউ শাসন করে খারাপ করতে থাকে আমি মনে মনে দিন গুনি যে আমার একটা দিন আসবে, ওই দিন কিন্তু আমি তোমাকে হিসাব বুঝিয়ে দেবো। যখন ওগুলো শেষ হয়ে যায় আমাদের কিন্তু ওই জিনিসটার ক্ষতিগ্রস্ত হয়। শেখ হাসিনার সময় শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচন, পেশাজীবী সংগঠন নির্বাচন, কোথাও কোনো নির্বাচন হতো না। সো দীর্ঘদিন পর যখন একটা নির্বাচন সামনে আসলো, স্টুডেন্টরা অবিশ্বাস্যভাবে সাড়া দিয়েছে, এটাও একটা অসাধারণ ব্যাপার। এবং নির্বাচন যতক্ষণ চলেছে বিকেল চারটা পর্যন্ত কিছু অভিযোগ থাকলেও সহিংসতার পরিস্থিতি হয়নি। এখন রাদার আমি বলবো গণনার সময় কিছুটা উত্তেজনা দেখা যাচ্ছে। আমি মিডিয়াতে দেখলাম ছাত্র শিবির এবং ছাত্রদল বিভিন্ন জায়গায় মুখোমুখি হয়ে তাদের এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি দেখা গেছে, বাকবিতণ্ডা হচ্ছে ভিসির সাথে স্টুডেন্টদের, বিশেষ করে একজন ছাত্রনেতা ছাত্রদলের তিনি খুবই রাফ ব্যবহার করেছেন, আচরণ করেছেন। এই জিনিসগুলো না হওয়াই উচিত।
এখন আসি মূল জায়গাটায়, ভোটের কোয়ালিটি কেমন হলো? যে অভিযোগগুলো করা হয়েছে কারচুপির, এগুলো যদি সঠিক হয়ে থাকে, যেমন ধরুন ব্যালটে আগে দাগ দিয়ে দেয়া, ব্যালট স্টুডেন্টকে দেয়া, এবং এটা যে দেয়া হয়েছে এটার প্রমাণ আছে, কারণ ছাত্রদল অভিযোগ করছে ছাত্র শিবিরের দুজনের নামে এটা করা হয়েছে। ছাত্র শিবিরের যিনি সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট জনাব ফরহাদ বলছেন এটা যিনি করেছেন তিনি বিএনপি পন্থী লোক, তারা শিবিরের বদনাম করার জন্য। তার মানে এরকম ঘটনা ঘটেছে। সো একটা দুটো জায়গায় যদি এই ঘটনা ঘটে, এটা কত জায়গায় ঘটেছে এই প্রশ্ন কিন্তু আসতে পারে। অ্যাট the same time আচরণবিধি লঙ্ঘন হয়েছে এবং এখন গণনা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে গণনাতেও কোনো রকম কারচুপি হচ্ছে কিনা। আসলে এই অভিযোগটার একটা প্রধান কারণ হয়তো এরকম, যিনি এই মুহূর্তে ভিসি আছেন এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় তারা জামায়াত সমর্থিত মানুষ, এই ধরনের একটা
এমন অভিযোগ কিন্তু ইতোমধ্যে করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ এনে ক্যাম্পাসে মিছিল করেছে ছাত্রদল সমর্থিত প্যানেলের নেতাকর্মীরা। এ সময় ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, জামায়াতের ভিসি শিবিরকে জেতানোর চেষ্টা করছে।
এই অভিযোগ, এটা তো ওনারা এখন নির্বাচন নিয়ে বলছেন, উনি যখন প্রথম ভিসি হয়েছেন, কারণ আমি একটু যোগ করি, জনাব সাদিক কায়েম যিনি এখন নির্বাচন করছেন ভিপি অবস্থায়, তখনও কিন্তু উনি ওনার শিবির পরিচয় প্রকাশ করার আগেই তাকে এই ভিসির সাথে অনেকবার দেখা গেছে। তো তাতেই এই ধরনের পারসেপশন তৈরি হয়েছে এবং এটা ওয়াইডলি পারসেপশন আমাদের সোসাইটিতে আছে। সুতরাং এই অভিযোগগুলো যদি থেকে থাকে সেটা আসলেই খুবই গর্হিত,
এই পারসেপশন নিয়ে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে?
প্রশ্নবিদ্ধ হবে তো বটে। আবারও বলছি, এটা আসলে এক্সটেন্ট আমরা এখনো স্পষ্ট নই। আমি ছাত্র দলের যে সাধারণ মানে সংবাদ সম্মেলন করেছেন নির্বাচনের পর, আমি সেটা দেখলাম, সেটা দেখে আসলে খুব স্পষ্ট না যে এটা কোন স্কেলে হয়েছে। ধরুন ব্যালট পেপারে যদি দাগ দিয়ে রাখা হয় বা আগেভাবে ব্যালট পেপার স্টাফিং করে রাখা হয়, সেটা কতটুকু হয়েছে, কত পার্সেন্ট হয়েছে আমরা এখনো নিশ্চিত নই। এই জিনিসগুলো আসলে সময়ের সাথে বোঝা যাবে। এবং আমার একটা জিনিস মনে হলো, এবার এই নির্বাচনগুলোতে তো নিরপেক্ষ পর্যবেক্ষক থাকে না, আমার কাছে মনে হলো এই নির্বাচনগুলোতে পর্যবেক্ষকও থাকা উচিত, কারণ এক পক্ষ এক এক রকম কথা বলছে। সুতরাং এখনো যদি জেনুইনলি কোনো ইলেকটোরাল সুপারভাইজার থাকে, তারা ওরা এসে যদি দেখে, তারা দেখে যদি বলেন যে না ব্যাপারটা এরকম ছিল বা ছিল না, সেটা আরো বেটার হতো, তবে সময় লাগবে। আমার
এবং ছাত্রদল শিবিরের বাইরেও আমরা দেখেছি নির্বাচনে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থী তাহমিনা আক্তার। তিনি বলেন, আগে থেকে শিবির প্রার্থীর পক্ষে পূরণ করা ব্যালট দিয়ে এবং বিভিন্ন কৌশলে জালিয়াতি করে তাদের প্রার্থীকে জিতিয়ে দেওয়ার প্রহসনের ভোট গ্রহণ হচ্ছে।
এই অভিযোগটা আসলে শুরু থেকেই ছিল, শুরু থেকেই ছিল এবং এই নির্বাচনটা করা নিয়ে খুবই মরিয়া আচরণ প্রশাসনের ছিল। নির্বাচনটা কিছুটা পিছিয়ে দেওয়ার আলাপ ছিল কোনো কোনো রাজনৈতিক দলের বা ছাত্র সংগঠনের পক্ষ থেকে, তারা সেটা করেননি। উনি এখন একজন ক্যান্ডিডেটই যখন এই অভিযোগ করেছে, সেই অভিযোগটা দেখার ব্যাপার আছে। অ্যাট the same time জনাব কাদেরও অভিযোগ করেছেন যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা অভিযোগ করেছেন যে এখানে ছাত্র দল এবং ছাত্র শিবির তারা তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই নির্বাচন করছেন। তো এটা দুটো হতে পারে, একটা হচ্ছে যারা পরাজিত হওয়ার পথে থাকেন তারা অনেক সময় নিজেদের পরাজয় স্বীকার না করে তারা এক ধরনের কারচুপির দায় চাপানোর চেষ্টা করেন, এটা আমাদের দেশে থাকে। কিন্তু একই সময়ে ওই যে ছাত্র শিবির সম্পর্কে যে অভিযোগটার কথা বললেন, এই অভিযোগটা আসলে খুব ওয়াইডলি আমাদের এই সোসাইটিতে চালু আছে। এখন না, নির্বাচন যখন শুরু হয়েছে, বিশেষ করে ভিসির যে পরিচিতির ব্যাপারে আলাপ করা হয়, যে পরিচিতির ব্যাপারে অভিযোগ করা হয়। কিন্তু আমাদের একটা কথা একটু বলে রাখা দরকার, সেটা হলো কারো কোনো পলিটিক্যাল পছন্দ দিক কারো কারো থাকতে পারে। ইনফ্যাক্ট সেটা যদি থেকেও থাকে, নির্বাচনটার দিকে আমাদের একটু ফোকাস করা দরকার যে নির্বাচনের খুঁটিনাটি দলগুলো যদি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এই জেনারেলাইজ ধরনের অভিযোগ যে জামাত সমর্থিত ভিসি এটা করতে চাইছে না, চাইতে তারা যে যে ব্যালট বা এরকম স্পেসিফিক যদি অভিযোগ আনতে পারেন যেখানে এইটা হয়েছে, এখানে এইটা হয়েছে, এই ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, এই কারণে আমরা এটাকে গ্রহণ করছি না, সেটা আরো ভালো হয়।
সেই সঙ্গে ডাকসু নির্বাচনের ভোট গণনায় কারচুপি হতে পারে এমন শঙ্কা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী আবু বাকের মজুমদার। তিনি বলেন যে ভোট কেন্দ্রগুলোতে থাকা ছাত্রদলের এজেন্টরা কেন্দ্রে সরাসরি ভোটারদের ম্যানিপুলেট করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন তিনি।
এখন এই অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, আমি আসলেই জানি না, কারণ এখন ভোট যখন গণনা হয়, মানে ওখানকার আমাদের জাতীয় নির্বাচনে যেটা হয়, প্রত্যেকটা দলের ওখানে প্রতিনিধি উপস্থিত থাকেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্যানেলের প্রতিনিধি উপস্থিত থাকার কথা আছে। সুতরাং এই অভিযোগের চাইতে এই ব্যাপারটা খুব জরুরি। আবারও বলছি যে যে কোনো পক্ষই যখন অভিযোগ করছেন, এটাও আমাদের মাথায় রাখতে হবে যে এই সম্ভাবনা হয়তো আছে যে তারা পরাজয় গ্রহণ না করার জন্য, কারণ সামনে যেহেতু একটা জাতীয় নির্বাচন আছে, কেউ কেউ মনে করছেন এই ভোটের বিরাট প্রভাব ওখানে পড়তে পারে, যদিও আমি এটা বিশ্বাস করি না, কিন্তু এটা মনে করছেন কেউ কেউ, মনে করার কারণে এই পরাজয়টা গ্রহণ করার ক্ষেত্রে একটা নেগেটিভ প্রবণতা দেখা যেতে পারে যে আমাদের কারচুপি করে হারিয়ে দেওয়া হয়েছে।
আপনি আগেই বলছিলেন এবার নির্বাচনী পরিবেশ বেশ সন্তোষজনক ছিল, তেমন বড় ধরনের কোনো ইনসিডেন্ট আমরা দেখিনি, কিন্তু আমরা দেখছি যে ভোট গণনাকে কেন্দ্র করে নানামুখী অভিযোগ কিন্তু এসেছে এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সভাপতি বাকের মজুমদার বলেন, প্রতি হলের তিনশোটি ভোট যদি কনভার্ট করতে পারে তাহলে পাঁচ হাজার ছশো ভোট হয়ে যায়।
প্রি ইলেকশন বলছে, জি জি,
একজন প্রার্থীকে জিতিয়ে আনার জন্য এর চেয়ে বেশি ভোটের প্রয়োজন নেই। আমরা জানি না ভেতরে নির্বাচন নিয়ে এখন কি হচ্ছে। এই যে আস্থাহীনতা তৈরি হয়েছে সেটি আসলে কেন?
এটা এটা খুব ভয়ঙ্কর। মানে আমি এটাই বলছি, একটা নির্বাচন দিনের শেষে গণতান্ত্রিক ব্যবস্থা টিকে থাকে যারা নির্বাচন আয়োজন করেন, যারা নির্বাচন আয়োজন করেন, মানে এটা যদি আমরা খেলার সাথে তুলনা করি, যিনি রেফারি তিনি নিউট্রাল কিনা। এখন এই আস্থার সংকট যদি হয়, সেটা আসলে খুবই প্রশ্নবিদ্ধ। আমি আবারও বলছি, নির্বাচনের দিনটা ভালো গেল না, নির্বাচনের আগে ভালো ছিল, আগের নির্বাচনের আগ পর্যন্ত, এবার নির্বাচনের দিন বা এখন পর্যন্ত মারামারি বা সংঘাত হয়নি, আমাদের যেগুলো কমন প্রবণতা। কিন্তু এর বাইরে যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলো মারাত্মক অভিযোগ। কারণ হলো এই আস্থাহীনতা যদি থাকে তাহলে এটা বিভৎস। কিন্তু আমি আগেও যেটা বললাম যে অনেক সময় এটা সম্ভাবনা থাকে যে আপনি হয়তো পরাজিত হওয়ার সম্ভাবনা বেশি, তখন এই পরাজয়টা গ্রহণ না করার জন্য এটার এক ধরনের পলিটিক্যাল রেটরিক। কারণ একটু পেছনে যাই, উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠতম নির্বাচন সম্ভবত ওটাই। বিচারপতি শাহাবুদ্দিন তখন দায়িত্ব নিয়েছেন এরশাদের পর বিচারপতি রৌফের অধীনে যে নির্বাচন কমিশন ছিল, কিন্তু সেটা হেরে যাওয়ার পর আওয়ামী লীগ অপ্রত্যাশিতভাবে হেরে গিয়েছিল এবং শেখ হাসিনা তখন বলেছিলেন সূক্ষ্ম কারচুপি হয়েছে। মানে এই কথাগুলো রেটরিকলিও বলতে হয় অনেক সময়, যাতে আপনি আপনার পরাজয়টাকে বড় করে না তোলেন, কারণ জনগণ আপনাকে প্রত্যাখ্যান করেছে, এটা নেওয়া সোজা না। এটার জন্য খুবই গণতান্ত্রিক মানসিকতা লাগে, উন্নত গণতন্ত্র। আমি ইউরোপ আমেরিকার কথা বলছি না, ভারত বা এরকম জায়গাতেও দেখবেন পরাজয় স্বীকার করছে, ঠিক আছে আমি আবার শক্তিশালী হয়ে ফিরে আসবো। সো এটা যদি এই পর্যন্ত it's fine, কিন্তু আমি আবারও বলছি যদি এর মধ্যে যদি সারবস্তু থাকে সেটাকে আসলে তাদেরকে একটু স্পেসিফিকলি দেখাতে হবে। উনি যে বললেন তিনশো ভোট করে এটা এটা হলো, কোথাও কোথাও হয়েছে কিনা সেরকম কিছু ডকুমেন্ট, কিছু প্রমাণ, কিছু সাক্ষী তারা যদি প্রেজেন্ট করে অভিযোগ করেন সেটা বেটার হবে এবং সেটাই করা উচিত।
এবারে ডাকসু নির্বাচনে আটাশটি পদের বিপরীতে মোট চারশো একাত্তর জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং নির্বাচনে ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। বলাই যায় যে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আগ্রহ ছিল ডাকসু নির্বাচনকে ঘিরে। প্রত্যাশা পূরণ করতে পেরেছে কি ডাকসু নির্বাচন?
ওই যে একটা কথা বলে না, শেষ ভালো যার সব ভালো তার। আজকের দিনের আগ পর্যন্ত আমি মনে করি প্রত্যাশার মানে যথেষ্ট ভালো না হলে এত ক্যান্ডিডেট তো পরীক্ষা দিতে, এত ভোটার তো ভোট দিতে আসতো না যদি তারা সন্তুষ্ট না হতেন। তারা মনে করেছেন এটা ইম্পর্টেন্ট, তারা চেয়েছেন তারা এই কাজটা ঠিকঠাক মতো করবেন, সুতরাং তারা এটাকে পজিটিভলি নিয়েছেন বলেই তারা এসেছিলেন। এখন প্রশ্ন যেটা, সেটা হলো আজকের পর যদি দেখা যায় যে দলগুলো তাদের এই জিনিস নির্বাচনে ফলাফল গ্রহণ করছে না এবং না করে তারা পরস্পরের মধ্যে সংঘাতে জড়িত হয়ে পড়ছে, তাহলে তো আসলে মূল কাজটা আর হলো না। আমাদের মূল কাজ ছিল একটা ফ্রি, ফেয়ার, অ্যাকসেপ্টেবল, সবাই যেটাকে গ্রহণ করবে এরকম একটা নির্বাচনের মাধ্যমে স্টুডেন্টদের প্রতিনিধি আসবে। সেটা যদি শেষ পর্যন্ত মোটা দাগে না হয় তাহলে এতদিনের যাবতীয় যত চর্চা চেষ্টা সেটা তো ফেল করলো। সো এই শেষটা একটু দেখতে হবে।
ডক্টর জাহিদুর রহমান, অনেকেই আসলে ডাকসু নির্বাচনকে টেস্ট কেস হিসেবে দেখছে, কেউ কেউ রিহার্সাল হিসেবে দেখছে, যেহেতু কিছুদিন পরেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে পর্যবেক্ষণ করবেন?
এই প্রশ্ন আসলে আসবে। এখন ধরুন নির্বাচন এটা যদি ঠিকঠাক মতো না হয়, যে একটা ডাকসুর মতো নির্বাচন যেটা ঢাকা শহরে যেখানে মাত্র চল্লিশ হাজার ভোটার এবং দেশের সবচেয়ে কনসাস মানুষদের মধ্যে এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আছে, তাদের ভোটই যদি ঠিকঠাক মতো না করা যায় তাহলে সারা দেশে কি হবে এই প্রশ্ন আসতে পারে। তবে আমি একটা জিনিস আবার এখানে এইভাবে বলতে চাই, জাতীয় নির্বাচনে যে প্রশ্নটা মূলত আসে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা, সেটা কিন্তু এই নির্বাচনে সুন্দরভাবে মেনটেন করা গেছে। তো মূল সংকটটা আমি কিন্তু এখানে দেখিনি। অন্য বাকি যা যা আছে আস্থাহীনতার ইস্যু, আমি মনে করি এগুলো সমস্যা হবে না যদি সরকার চায়। আবারও which is very important, এখানেও দেখেন রাষ্ট্রের মতো এখানেও নির্বাচন কাজে অনেক কর্মকর্তা আছে, কিন্তু অভিযোগটা করা হচ্ছে একজন ব্যক্তির বিরুদ্ধে, ভিসি, যে উনি চাইছেন কাউকে জিতিয়ে আনতে। আমরা সঠিক ভুল পরে আসছি। তার মানে একজন ব্যক্তি যদি সিদ্ধান্ত নেন নির্বাচনটা ভালো হবে না খারাপ হবে, বাংলাদেশে তাই হয়। ঠিক একইভাবে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আসলে দিনের শেষে সরকার বা প্রধান উপদেষ্টা যদি ডিসাইড করেন নির্বাচনটা ঠিক হতে হবে, তাহলে কিন্তু ঠিক হবে আমি মনে করি।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর জাহিদুর রহমান। দর্শক, জানিয়ে রাখতে চাই আরো একজন অতিথি ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, স্টুডিওতে উপস্থিত আছেন doctor Asaduzzaman Ripon, vice chairman B. অনুষ্ঠিত হলো রাজনৈতিক দলের প্রভাবমুক্ত নির্বাচন হলো কি?
ধন্যবাদ আপনাকে। একটা হচ্ছে যে রাজনীতি প্রভাব মুক্ত হলো কিনা, আমি তো অন্তর্বর্তীকালীন সরকারকে তো আপনার একটা রাজনৈতিক সরকার বিবেচনা করি না। অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারই, তবে এদের মধ্যে থেকে কেউ কেউ নিশ্চয়ই কেউ না মানে কোনো জায়গায় ভোট তো দিতেন আগে, তাই না? তো ওইভাবে আপনার মানে বলা যেতে বলা যা মানে বলাটা ঠিক হবে না। নিঃসন্দেহে আপনার একটা ভিন্ন প্রেক্ষিত, ভিন্ন প্রেক্ষাপট। মনে রাখতে হবে যে এটা কোনো সাধারণ নির্বাচন ছিল না। বাংলাদেশের ছাত্র সমাজ, সামগ্রিকভাবে বাংলাদেশের আপামর মানুষ একটা স্বৈরাচারী সরকার মাত্র এক বছর আগে হটিয়েছে। নেপালের খবর আজকে আমরা শুনছি না, যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হলো সেদিন নেপালের জেনজিরা এমন আন্দোলন করেছে যে বাংলাদেশে তো খুবই ছোটখাটো ঘটনা, ও দেশে প্রধানমন্ত্রীর বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, ও দেশের মন্ত্রীদেরকে যেভাবে তাড়া করেছে, এখান থেকে ওরা পালি মানে পালাবার সুযোগ পেয়েছে, পালিয়েছে এবং পালাবার সুযোগ পেয়েছে। ও দেশে কিন্তু মন্ত্রীরা পর্যন্ত রাস্তাঘাটে লাঞ্ছিত হয়েছে, এটা তো আমরা দেখলাম, তাই না? তো কারা সংগঠিত করলো? ওই তরুণ সমাজ, জেনজিরা, তারা করেছে। এখন কথা হচ্ছে যে আপনার এমনি একটি প্রেক্ষাপটে বাংলাদেশের বাংলাদেশের যে সিমটমগুলো ছিল, বাংলাদেশের মানুষের যে সংগ্রামটা ছিল, বাংলাদেশের মানুষ যা যা করেছে ঠিক অনেকটাই ঘটেছে কিন্তু আপনার মানে আমাদের পার্শ্ববর্তী দক্ষিণ এশিয়া একটা দেশ নেপালে। তো প্রেক্ষাপট বাংলাদেশের এই ডাকসু নির্বাচনের প্রেক্ষাপট আপনি বললেন যে আজকে নিয়ে মানে আটটা নির্বাচন হলো, কখনো কখনো নির্বাচন সামরিক সরকারের অধীনে হয়েছে, হয়েছে তো এদেশে আপনার সেই নির্বাচনও মোটামুটি কিন্তু ফ্রি ফ্রি হয়েছিল, এটা অস্বীকার করা যাবে না। আচ্ছা, এখন আমাদের প্রত্যাশা কি ছিল, আমাদের মানে আমাদের মানে ছাত্র সমাজের প্রত্যাশা কি ছিল? একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে আপনার দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডাকসু ইলেকশনটাকে তারা একটা মডেল হিসেবে ব্যবহার করবে, একটা নতুন নেতৃত্ব মানে উত্থান হতে পারতো বা হয়তো হবেও, আমি জানি না। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যটা হচ্ছে ইতিমধ্যে নির্বাচনকে কেন্দ্র করে বাকি থাকলোটা কারা? আমার তো মনে হয় যে আপনার মানে আপনার এনসিপির ছেলেরা অভিযোগ করেছে, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রার্থী অভিযোগ করেছে, শিবিরের ছেলেরাও শেষমেশ সন্ধ্যায় অভিযোগ করেছে। অর্থাৎ অভিযোগটা কি? নির্বাচনে কারচুপি। একটা মেয়ে প্রার্থী ছিল, ওদের একটা জোট ছিল, তারা অভিযোগ করেছে নির্বাচনে কারচুপি, অনিয়ম ইত্যাদি। সবাই যখন একটা নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কারচুপির অভিযোগটা আনে, এটা তো একটা ভালো দিক না, আসলে মোটেই ভালো দিক না। এই নির্বাচন আয়োজনের পেছনে তো আপনার ওই মানে পতিত স্বৈরাচারের আমলের যারা মানে পোলিং অফিসার, রিটার্নিং অফিসার যারা ছিল তারা ছিলেন না। এখানে তো দায়িত্বে ছিলেন তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। তো যখন যখন আপনার নির্বাচনে রিগিং এর অভিযোগ আসবে বা ম্যানিপুলেশন অভিযোগ আসবে, এই অভিযোগটা কাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে? আলটিমেটলি শিক্ষকদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, শিক্ষা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, যেটা খুব ডক্টর জায়েদ খুব ক্যাটেগরিক্যালি মানে ক্যাটেগরিক্যালি মানে এটা তো ছাত্রদের অভিযোগও ছিল ভিসির বিরুদ্ধে, একজন ব্যক্তির বিরুদ্ধে তুলেছে। তো এটা এটা একেবারে একটা মানে মানে অনাকাঙ্ক্ষিত ছিল বিষয়টা। মানে এটার জন্য এক বছর আগে এই যেই দেশটিতে এত বড় একটা অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই অভ্যুত্থানের পরে যেই যেই জেনারেশন ভোট দিচ্ছে দিল যারা, তাদের জীবনের প্রথম ভোট কিন্তু এটা। কারণ তারা তারা কিন্তু জীবনে জাতীয় মানে জাতীয় রাজনীতি তারা কখনো ভোট দিতে পারেনি, ইতিপূর্বে তারা জাতীয় সংসদে কখনো ভোট দিতে পারেনি। তারা প্রথম ভোটটাই দিল তাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে যদি তাদের অভিজ্ঞতাটা যদি নেতিবাচক হয়, এটা কিন্তু মানে মানে আপনার আগামীতে জাতীয় নির্বাচনের জন্য তাদের তাদের জন্য হতাশাই মানে বয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে মানে আমার মত।
ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আসাদুজ্জামান রিপন। আবার আমন্ত্রণ দেখছেন দেশ টেলিভিশনের প্রতিদিনকার আয়োজন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে আড়াইল angle channel and square bar. আমরা আবারও ফিরছি আলোচনায়। ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করেছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সভাপতি বাকের মজুমদার। তিনি বলেন, মির্জা আব্বাস ডাকসু নির্বাচনের কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট না, কিন্তু তিনি আজ এখানে প্রবেশ করা মানে একটা ভিন্ন বার্তা যাচ্ছে দেশবাসীর কাছে। মির্জা আব্বাসের আজ ক্যাম্পাসে প্রবেশ করার কোনো সুযোগ নেই, অধিকার নেই। প্রবেশ করেছেন কেন, এটা সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেবেন কি?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, একেবারে একটা মানে false information, misinformation, false information. Dhaka বিশ্ববিদ্যালয় আপনি জানেন যে মানে সিসিটিভি থাকে, থাকে না? আমার পত্রিকা অফিস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অত্যন্ত কাছে, খুবই কাছে, সন্নিকটে। ডিসপাইট that, আমি একজন প্রাক্তন ছাত্র ওই বিশ্ববিদ্যালয়ের, আমি ওই আমি জাতীয়তাবাদী ছাত্রদের কেন্দ্রীয় প্রেসিডেন্ট ছিলাম এইটিজে, আমি ডাকসুতে ইলেকশন করেছি এইটিজে। তারপরেও যেহেতু পার্টি কর্তৃক আমি দায়িত্বপ্রাপ্ত নই, আমি আমি সেখানে যাবো কেন? আমার ছাত্রদলই তো যথেষ্ট। আমাদের ছাত্রদল, ছাত্রদলের ছেলেরা ভোট দিচ্ছে, অংশগ্রহণ করছে, তারাই তো কাজটা করছে, সেখানে তো আমাদের কোনো ভূমিকা নেই। মির্জা আব্বাসের বিরুদ্ধে যে অভিযোগটা তোলা হয়েছে সেটা অ্যাবসলিউটলি ফলস। ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর, আমি টেলিভিশনে দেখেছি, তিনি উপাচার্যকে বসিয়ে যে মানে তিনি যেটা রিফিউট করেছেন, বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এন্টায়ার ক্যাম্পাস সিসিটিভি দিয়ে কিন্তু কভার্ড, ঠিক আছে। উনি বলেছেন যে এই এইখানে কোন জায়গায় মির্জা আব্বাস বা বিএনপির লোকেরা চারদিকে অবস্থান নিয়েছে এটা প্রমাণ করুক, যদি প্রমাণ করতে না পারেন, অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন যে অভিযোগ করেছে তাকে তাকে আইনের আওতায় আনা উচিত।
বাকের মজুমদারের অভিযোগটা আমি কি বলবো, এই বাচ্চা ছেলেগুলো আমি তাদের I have every love and sympathy for them, but ছেলেদের তো একটু জেনে শুনে বুঝে কথাবার্তা বলতে হবে নাকি? এত বড় একটা অভিযোগ আনলেন, মানে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষ কি ভাবলো যে ইউনিভার্সিটির ক্যাম্পাসটার চারদিকে বিএনপির লোকেরা ঘিরে রেখেছে এবং under the leadership of Mirza Abbas.
আপনি দায়িত্ব নিয়ে বলছেন এমন কোনো ঘটনা ঘটেনি।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি।